আমাদের সে দীর্ঘ লড়াই সংগ্রামের ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দুই সালে রক্তের সিঁড়ি বানাতে বানাতে সেই জায়গায় গিয়ে ছাত্রগণ গণ সৃজন হয়েছে এই ছাত্রগণ গণ শুধুমাত্র ছত্রিশ দিনের লড়াইয়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠা হয় নাই সেজন্য যারা জুলাই আগস্টের চেতনার কথা বলে সবার কাছে অনুরোধ থাকবে আওয়ামী লীগ উনিশশো সালের মুক্তিযুদ্ধের একক কন্ট্রাক্টারে নিয়ে চেতনার ব্যবসা করতে করতে বিলুপ্ত প্রায় হয়ে গিয়েছে সুতরাং চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের চেতনাকে যারা রাজনৈতিকভাবে রাজনৈতিক ব্যবসা করার কোন রকমের মানসিকতা লালন করে তাদেরকে অনুরোধ করব এই জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের এই অনুপ্রেরণা এই ধারাবাহিকতা এই ইতিহাস এই চেতনা সমগ্র বাংলাদেশের মানুষের যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে সুতরাং কেউ যেন রাজনৈতিক দল সৃজন করে জুলাই ছাত্রগণ ছাত্রের চেতনার একক মালিকানা দাবি না করে রাজনৈতিকভাবে চেতনার ব্যবসা যারাই করে তাদের পরিণতি শুভ হয় বাংলাদেশ এখন ন্যায় বিচারের মহাসড়কে উঠে গিয়েছে নির্বাচনের মহাসড়কে চলা শুরু করেছে কয়েকটি রাজনৈতিক দল জুট করেছে তাদের মধ্যে একটি দল আছে যারা জানুয়ারির আমি ডামি করেছিল আপনারা নাম খুঁজে নেবেন আট দলের মধ্যে একটি আছে তাহলে আপনাদের এই সত্তর মানুষ কি এর মধ্যে নাই গত সতেরো তারিখ বাংলাদেশের পতিত স্বৈরাচার ফেসিস্ট শেখ হাসিনার একটি রায়ের ঘোষণা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে এদেশের মানুষের প্রত্যাশা এবং আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে তাদের সাথে যারা গণতান্ত্রিক আন্দোলনের শরিক হয়েছে তাদের কিভাবে জুট হয় আমার কাছে এটা বুঝে আসে না রাজনৈতিক স্বার্থে গণ অভ্যুত্থানের স্বার্থকে জলাঞ্জলি দেওয়ার মতো ঘটনা সুতরাং দলীয় সংকীর্ণ রাজনীতির উর্দে ওঠে জাতি যে আকাঙ্ক্ষা দীর্ঘ সতেরো বছর যাবৎ ভোটাধিকার প্রয়োগ করার জন্য যে আকাঙ্ক্ষা পোষণ করছে দেশের গণমানুষ সেই আকাঙ্ক্ষার বিপরীতে যেন আপনারা না দাঁড়ান কারণ আপনাদের ইতিহাস একাত্তরে জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়ানো সাতচল্লিশে দেশের মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়ানো এখন যদি আপনারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়ান তাহলে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করতে পারে আমি জানি বুঝি আপনারা হয়তো আপনাদের দাবি দেওয়ার জন্য পাঁচ দফা কয় দফা দাবি দেওয়া আপনারা দিয়েছেন সেই দাবি দেওয়ার জন্য আপনারা আন্দোলন করেছেন একটা কি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড স্থাপন করা সেটা নির্বাচন কমিশন এবং সরকার করছে আরেকটা ছিল বিচার যেন হয় বিচার যথেষ্ট দৃশ্যমান হয়েছে বিচার চলবে এটা দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়া বিচারে কোনো সময় রেখা নির্ধারণ করে দেয়া যায় না তাহলে ও বিচার হয় স্বাধীন বিচার ব্যবস্থা বিচার নিশ্চিত করবে ফেসিদ শেখ হাসিনা সহ তার দোসর আওয়ামী বাসালীদের যারা মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার জড়িত এর বাইরেও যারা যারা এই সমস্ত অপরাধের সাথে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে তারপরে কি নির্বাচন অনুষ্ঠান করা নির্বাচনের তফসিল তো আগামী সপ্তাহে অথবা দুই সপ্তাহ পরে ঘোষণা হতে পারে শুনেছি এরপরে আপনাদের দাবি শুনেছি পি আর নামে আপনারা জিকির করছেন তো বাংলাদেশের মানুষ একটা জরিপে দেখা গিয়েছে সত্তর শতাংশ মানুষ তাদের বাসায় পি আর নাকি চায় আর একটা নিরপেক্ষ জরিপে দেখা গিয়েছে মানুষ কি বুঝে না তাহলে আপনাদের এই সত্তর ভাগ মানুষ এর মধ্যে নাই বিভ্রান্তিমূলক কোন জরিপ নিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা ঠিক হবে না হ্যাঁ আন্দোলন থেকে রাতারাতি সরে আসা একটু লজ্জা শরমের ব্যাপার আছে কিন্তু জাতীয় রাজনীতিতে কৌশলে জনদাবির সাথে একাত্মতা পোষণ করা অত্যন্ত জরুরি সেটা আমি জামাতে ইসলামের ভাইদেরকে অনুরোধ জানাব জনদাবির সাথে একাত্মতা পোষণ করে নির্বাচনের মাঠে দাঁড়ান আপনারা যখন আন্দোলনের ঘোষণা দিয়ে যমুনার সামনে অবস্থান দেওয়ার ঘোষণা দিয়ে যমুনা থেকে সরে এসে এখন গঙ্গার কিনারে দাঁড়িয়েছেন আশা করি আপনারা ভবিষ্যতে জনগণের ময়দানে নির্বাচনের ময়দানে অতি শীঘ্র আপনারা অবতরণ হবেন এবং যে সমস্ত দাবি দেওয়া আপনাদের ছিল তার পক্ষে যদি জনগণ মতামত দেয় সেই হিসাবে আপনারা ব্যবস্থা নিতে পারবেন আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষে ভোট দিবে আর বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অপর নাম হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অপর নাম হচ্ছে শহীদ জিয়ার রাষ্ট্রপতির সৃষ্ট সৃষ্টি করা বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশ নামক এই রাষ্ট্রটির যে সূচনা শহীদ রাষ্ট্রপতি যে রহমানের কণ্ঠস্বরের মধ্য দিয়ে হয়েছে ইনশাল্লাহ তার উত্তরসূরি সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশের এই গণতান্ত্রিক আন্দোলনের সর্বোচ্চ নেতৃত্ব ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যার সিদ্ধান্তে এই দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে জনাব তারেক রহমানের হাত ধরেই এই দেশ একটা জরিপে দেখা গিয়েছে সত্তর শতাংশ মানুষ তাদের বাসায় পিয়ার নাকিচা একটা নিরপেক্ষ জরিপে দেখা গিয়েছে মানুষ জিনিস না শেখ হাসিনার একটি অপরাধে তাকে আমৃত্য কারাদণ্ড আর একটি অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এই রায় বাস্তবায়ন হবে ইনশাল্লাহ এদেশের মানুষ দেখুক এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যেন সেটা মাথায় রাখে যে এই দেশে স্বৈরাচারের কোনো জায়গা নেই জায়গা নেই এই দেশে যারাই গণতন্ত্র হত্যা করবে তাদের পরিণতি এরকম হবে আর একটি ইতিহাস রচিত হয়েছে কুড়ি তারিখে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রিভিউ শুনানির মধ্য দিয়ে দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারের পুনর বহালটা স্থাপিত হয়েছে ইনজাস্টিস খায়ের লোকের প্রতারণামূলক সেই রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির যে খণ্ডিত রায় সেটাকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং সেই জাজমেন্টকে বাতিল করা হয়েছে দীর্ঘ সতেরো বছরের সংগ্রাম ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হবে